পাতা দিয়ে বাতাস করতে বেশ ভালোই লাগছে, তবে যদি তালপাখা পাইতাম তাহলে আরো ভালো লাগতো। হাই হাই, ছায়াটা আসলো কোত্থেকে? এ কি, এটা তো দেখি টম বেড়ালটা। তাড়াতাড়ি এখান থেকে পালাইতে হবে।
আরে বেটা ছোট হয়ে তো ফাঁক ফোকর দিয়ে পালিয়ে চলে গেল। আমিও আসছি তোমার পিছনে, আমি থাকতে তুমি পালিয়ে যাবে কোথায়?
ওই তো সামনে একটা গুহা দেখা যাচ্ছে, এক্ষুনি গুহার ভিতরে লুকিয়ে পড়ব।
হাই হাই, মাথাটা আটকে গিয়েছে, শরীরটা কোনো মতেই সামনে এগোতে পারছি না। এবার মাথাটাকে বের করতেও পারছি না, কি একটা মুসিবতে পড়লাম। একটু জোরে টানাটানি করতে হবে। আও, অবশেষে মাথাটা বের করতে পেরেছি। প্রাণটা বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। হাই রে, পাজিটা ওখানে দাঁড়িয়ে মুখ ভেঁচকে দিচ্ছে।
বোকা টম, আমাকে ধরতে পারলে না তুমি, তোমাকে মুখ ভাঙাবো, আর পারলে আমাকে ধরে দেখাও।
কি আমাকে চ্যালেঞ্জ করা? আমি চ্যালেঞ্জ একসেপ্ট করলাম। এক্ষুনি এটা দিয়ে পিটিয়ে তোমাকে পাটিসাপটা বানাবো। কি ব্যাপার, পাজিটা কোথায় চলে গেল? মনে হয় পালিয়েছে, তবে পালাবে কোথায় ভালো করে দেখতে হবে।
তোমার মাথাকে পিটিয়ে দুরমুশ বানাবো এক্ষুনি, তোমাকে একের পর এক ঘুষি দিব। এবার আবার পালিয়ে যাব।
না, আর ধৈর্য ধরা যাচ্ছে না, এর একটা বিহিত করতেই হবে। এবার জোরে একটা বাড়ি দিব।
তাই নাকি? এক্ষুনি তোমার পায়ে জোরে একটা কামড় বসিয়ে দিব। এই নাও এবার।
আও, পাজিটা পায়ে কত জোরে কামড় বসিয়ে দিয়েছে। আহা, প্রচন্ড জোরে ব্যথা লেগেছে। এবার তো তোমাকে ছাড়াই যাবে না, জোরে বাড়ি দিব বসিয়ে। না, সবকিছু নষ্টে এই জিনিসটা, এটাকেই জোরে জোরে বাড়ি দিব। বাড়ি দিয়ে ভেঙে ফেলবো, তারপরে তুমি পালাবে কোথায়? কি ব্যাপার, ভূমিকম্পন সৃষ্টি হলো, কিন্তু একটা মারও তো জেরিটাকে লাগলো না। হাই হাই, আমাকে অপমান করা হয়েছে, এর তো বিহিত করতেই হবে, জোরে বাড়ি দিব।
বোকা টম, তুমি আমাকে কোনোভাবেই ধরতে পারবে না। দেখো তোমাকে আমি এখান থেকে টাটা দিচ্ছি, এবার আরো উপরে উঠে যাব।
না, ধৈর্যের একটা বাঁধ থাকে, সেই বাঁধ ভেঙে ফেলেছে, এবার এটাকেই ভেঙে ফেলবো আমি বাড়ি দিয়ে।
হা হা হা, আমার হাসি পাচ্ছে। টম, তুমি এটা কি করছো? বোকা টম, হাই হাই, আমি তো ফেসে গিয়েছি। এটা বাড়িয়ে দিলে তো আমি নিচে পড়ে যাব। আও, যা ভেবেছিলাম ঠিক তাই, সোজা নিচে পড়ে যাচ্ছি। আও, পাজিটা আমাকে ধরে ফেলেছে। না, ছেড়ে দাও টম।
এবার পালাবা কোথায়? অনেক জ্বালিয়েছ, হা হা। এবার হাসো, তোমার 32টা দাঁত আমি দেখতে চাই। তুমি দাঁত বের করলে এটা দিয়ে তোমার দাঁত ভেঙে ফেলবো। হাই হাই, এটা কি? এই পুরো দুর্মুষটা তো আমার উপরে পড়তে যাচ্ছে। যত দ্রুত সম্ভব এখান থেকে সরে যেতে হবে, না হলে এটা পুরো মাথা ফাটিয়ে দিবে। আও, যাক বাবা, অল্পের জন্য বেঁচে গিয়েছি আমি। ও সৃষ্টিকর্তা, তোমার জন্য আমি বেঁচে গিয়েছি। সবকিছু হয়েছে পাজি জেরিটার জন্য। হায় হায়, এই জঙ্গলে ভূমিকম্প হচ্ছে কেন? পুরো জঙ্গল কাঁপছে, মনে হচ্ছে জঙ্গলে জলহস্তি ঢুকে পড়েছে। না, জলহস্তি তো অনেক ছোট, মনে হচ্ছে জঙ্গলে ডাইনোসর ঢুকে পড়েছে। না, এখানে থাকলে চলবে না, তাড়াতাড়ি নির্দিষ্ট স্থানে যাইতে হবে।